এই বছর সাম্প্রতিক থেকে যেই প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকের নাম হচ্ছে ইরান ইসরায়েলের 12 দিনের যুদ্ধ। এর আগেও যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে দ্বন্দ্ব ছিল এই জিনিসটা নিয়ে কিন্তু কয়েকবার প্রশ্ন আসছে। সো এইবার যদি আমরা একটা টপিক সিলেক্ট করি সাম্প্রতিকের জন্য, তাহলে সেই টপিকটা হবে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। এই যুদ্ধ থেকে কিন্তু অনেক তথ্য আছে। সো কি কি পড়বো আমরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো থেকে প্রশ্ন আসতে পারে এগুলো আমি এখানে সিলেক্ট করছি। So let's start. Iran ইসরায়েলের যুদ্ধ পড়তে গেলে আমাদেরকে শুরুতে যেটা পড়তে হবে, চারটা গুরুত্বপূর্ণ অপারেশন পড়তে হবে। কারণ গত বছরও আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে প্রশ্ন আসছে যে অপারেশন আল আকসা ফ্লাড কত তারিখে হয়েছিল। সো এই তারিখ এবং অপারেশন এই দুইটাই কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। সো আমরা একটু যদি এখানে একটু দেখার ট্রাই করি, শুরুতে হচ্ছে কি 13 জুন 2025 সালে অপারেশন রাইজিং লায়ন্স নামে হচ্ছে ইসরায়েল ইরানে একটা হামলা করে। কেন হামলা করে? আমরা জানি যে যুক্তরাষ্ট্রের জাতিসংঘের একটা সংস্থা ছিল IAEA। এই সংস্থাটা হচ্ছে একটা রিপোর্ট প্রকাশ করে যে ইরানে হচ্ছে পারমাণবিক অস্ত্র আছে, যেটা হচ্ছে নর্মালি বিশ্বকে ফাঁকি দিয়ে হচ্ছে ইরান পারমাণবিক অস্ত্র বানায়। এইটার পরবর্তীতে হচ্ছে তোমার কি এই ইসরায়েল হচ্ছে ইরানের বিরুদ্ধে অন্যান্য দেশগুলোকে হামলা চালানোর জন্য আমন্ত্রণ জানায় এবং ফাইনালি হচ্ছে 13 তারিখে 13 জুন 2025 সালে অপারেশন রাইজিং লায়ন নামে বা জাগ্রত সিংহ নামের একটা অপারেশন চালায় ইরানে, চালায় হচ্ছে ইসরায়েল। তাহলে এটা গেল আমাদের প্রথম একটা অপারেশন এবং তারিখ। সো প্রশ্ন দুইভাবে আসতে পারে যে এই প্রথম যে ইসরায়েল ইরানে হামলা চালায় এটা কত তারিখে, সেটা হচ্ছে কত তারিখে, 23 জুন, অথবা যেই হামলাটা চালায় এই হামলাটার বা অপারেশনের নামটা ছিল কি, নামটা ছিল হচ্ছে অপারেশন রাইজিং লায়ন বা জাগ্রত সিংহ। এই হামলার পরে ইরান পাল্টা হামলা চালায় হচ্ছে সেম একই দিনে, অর্থাৎ 13 জুন 2025 সালে, যেই অপারেশনের নাম ছিল হচ্ছে অপারেশন ট্রু প্রমিস 3। তাহলে দুইটা অপারেশনই গুরুত্বপূর্ণ, একটা ছিল হচ্ছে কি অপারেশন রাইজিং লায়ন, যেটা হচ্ছে ইসরায়েল চালায় ইরানে, এর পরবর্তীতে হচ্ছে অপারেশন ট্রু প্রমিস 3, যেটা এটা হচ্ছে কি তোমার ইসরায়েলে হামলা চালায় হচ্ছে ইরান। সো দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ। স্টার্টিংটা যেভাবে যুদ্ধটা হলো, তারিখ দুইটা সেম, দুইটাই হচ্ছে কি কত, 13 এবং 13। এর পরবর্তীতে আমরা যদি দেখি 22শে জুন, যেটা একদম গুরুত্বপূর্ণ, আমরা এখানে 3 স্টার দিয়ে রাখতে পারি। কেন? কারণ এই যে 22শে জুন 2025 সালে হচ্ছে যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার নামে, কি নামে, অপারেশন মিডনাইট হ্যামার নামে ইরানের হচ্ছে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। আমরা জানি বাংকার বাস্টার যে বোমাগুলো আছে, অর্থাৎ মাটির নিচে যায় যে পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে পারবে, এরকমের তিনটা বোমা ফেলায় হচ্ছে কোথায়, তিনটি পারমাণবিক স্থাপনায়। তো তারিখটা গুরুত্বপূর্ণ, 22শে জুন 2025 সালে, এবং এই অপারেশনের নাম ছিল হচ্ছে অপারেশন মিডনাইট হ্যামার, যেটা হচ্ছে ইরানে চালায়। কে চালায়? যুক্তরাষ্ট্র চালায়। তাহলে গেল এটা। এর পরবর্তীতে যদি আমরা দেখি একটু, এরপর হচ্ছে কি 23 জুন, অর্থাৎ এই যুক্তরাষ্ট্র যে ইরানে হামলা চালালো, এই হামলার প্রতিবাদে ইরানও আবার যুক্তরাষ্ট্রের একটা কাতারের ঘাঁটিতে হামলা করে। ঘাঁটিটা হচ্ছে কোথায়? কাতারেই যুক্তরাষ্ট্রের একটা সামরিক ঘাঁটি আছে, যেই ঘাঁটিতে হচ্ছে একটা হামলা চালাইলো কে? ইরান, যেটার নাম ছিল হচ্ছে কি গ্লাড টাইডিং অফ ভিক্টোরি।
গ্লাড টাইডিংস অফ ভিক্টোরি নামের একটা হামলা চালাইলো কে? যুক্তরাষ্ট্র। সো এই চারটা তারিখই কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা যারা এবার পরীক্ষা দিবা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে, তোমাদের মাস্ট এই চারটা তারিখ এবং চারটা তারিখের যে চারটা অপারেশন আছে, এই চারটা অপারেশন সম্পর্কে খুব খুব ধারণা থাকতে হবে। কারণ ধরে নাও এই চারটা তারিখ বা চারটা অপারেশন থেকে একটা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই যুদ্ধে চারটা তারিখের পরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হচ্ছে হরমুজ প্রণালী। আমরা দেখলাম হচ্ছে কি ইরান যখন এই হরমুজ প্রণালী বন্ধ করার ঘোষণা দিল, এর পরপরই তড়িঘড়ি করে কিন্তু যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধ করে দেয়। সো এই হরমুজ প্রণালীটা এত গুরুত্বপূর্ণ কেন বা এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, এটা একটু আমরা যদি দেখি, আমরা ম্যাপ থেকে যদি একটু দেখি যে এই হরমুজ প্রণালীটার, এই প্রণালীটার এক পাশে হচ্ছে ইরান এবং অন্য পাশে আছে কি দুইটা দেশ, একটা হচ্ছে আরব আমিরাত আর একটা হচ্ছে কি ওমান। সো প্রশ্নটা কিভাবে আসতে পারে? প্রশ্নটা আসতে পারে কি এই প্রণালীটার কোন পাশে কে আছে। সো আমরা দেখি হচ্ছে কি যুক্ত করলো কাকে কাকে প্রণালীটা, পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। এটার উপরের সাইডে আছে কি পারস্য উপসাগর, আর এইখানটাতে হচ্ছে কি ওমান উপসাগর। এবং এই দুইটা সাগর কি বা উপসাগর কি যেই জায়গাটা যুক্ত করছে এই জায়গাটার নামই হচ্ছে কি হরমুজ প্রণালী। এরপর নেক্সট প্রশ্ন আসতে পারে যে এই হরমুজ প্রণালীটা কোন দুইটা দেশকে পৃথক করছে। তাহলে আমরা জানি এটার সাথে দেশ জড়িত আছে কিন্তু তিনটা, দুইটা না। কি কি? এক পাশে আছে ইরান, এই যে উপরের দিকটাতে আমরা দেখলাম ইরান, আর নিচে আছে দুইটা দেশ, একটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। তো প্রশ্ন আসতে পারে যে এই হরমুজ প্রণালীর দুই পাশে কোন কোন দেশগুলো আছে, এক পাশে আছে হচ্ছে ইরান, এক পাশে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং ওমান, আরেক পাশে হচ্ছে কি তোমার ইরান। এর পরবর্তীতে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে জানাই রাখি, এইটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে কি পৃথিবীর মোট যে জ্বালানি তেলগুলো আছে এই তেলের 20%ই পরিবাহিত হয়। অর্থাৎ আমরা জানি যে হচ্ছে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে এই দেশগুলাই কিন্তু জ্বালানি তেল বেশি উৎপাদন করে। তো এই তেলগুলা হচ্ছে পরিবাহিত হয়, কারণ এখানে যদি তুমি খেয়াল করে দেখো Iraq, Kuwait, Saudi Arab, Iran এই দেশগুলার কিন্তু নর্মালি তেল প্রডিউস করে। সো এই তেলগুলার যারা বাজারজাত করতে হয় এই প্রণালীটা দিয়ে। সো এই প্রণালীটা দিয়েই হচ্ছে কি পৃথিবীর মোট তেলের হচ্ছে জ্বালানি তেলের 20% প্রবাহিত হয় দেখা এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা স্পর্শকাতর একটা জায়গা। সো এই কারণে হচ্ছে হরমুজ প্রণালীটা গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র ইরানের চারটা বিখ্যাত বিখ্যাত জায়গায় হামলা চালায়। সো প্রশ্ন আসতে পারে এখানে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলায় ইরানের কোন কোন পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বিখ্যাত স্থাপনাগুলো ইরানের কোন রাজ্যে অবস্থিত বা কোন প্রদেশে অবস্থিত, এই টাইপের প্রশ্ন আসতে পারে। তো এখান থেকে আমরা কি কি প্রশ্ন কমন পেতে পারি যে তেহরান পারমাণবিক গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে কি কোথায়? তেহরানে। তেহরান যে প্রদেশটা আছে, শহরটা আছে, এইখানটাতে অবস্থিত। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফোরদো। আমরা জানি ইরানের যে মেইন পারমাণবিক স্থাপনা আছে সেটা কোথায়? এই যে ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধ একটা পারমাণবিক কেন্দ্র, যেটা হচ্ছে ওদের কোম যে প্রদেশটা আছে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ, এটা খুব ভালোভাবে মনে রাখবা। এর পরবর্তীতে আরাক ভারী পানির গবেষণা চুল্লি আছে কি মার্কাজি নামক জায়গায়। এরপর নাতানজা মূল ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র আছে ইস্পাহান শহরটা। সো এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে কি এই যে ইস্পাহানে যেটা আছে নাতানজা মূল ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র, সেকেন্ডলি হচ্ছে ফোর্দো যেটা, যেখানে হচ্ছে কোম শহরে। এরপর হচ্ছে তেহরান পারমাণবিক গবেষণা কেন্দ্র, এটা হচ্ছে তোমার কোথায়? তেহরান যে শহরটা আছে এই জায়গাটায়। এরপর সর্বশেষ আরেকটা পড়বো আমরা, বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে বুশেহর নামক যে প্রদেশটা আছে ইরানের, এই প্রদেশটা। এগুলা পড়ার সময় সময় তুমি একটু কাজ করতে পারো। এই যে ইরানের এখানে মানচিত্রটা আছে, অর্থাৎ মানচিত্রটা যদি দেখে দেখে যদি একটু পড়ো তাহলে I think এই প্রশ্নগুলা একটু ভালোভাবে মনে রাখতে পারবা। এই যুদ্ধ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই প্রশ্নটা সেটা হচ্ছে যুদ্ধবিরতি, অর্থাৎ এই ইসরায়েল এবং ইরানের যে 12 দিনের যুদ্ধটা গেল, এই যুদ্ধটার তোমার যুদ্ধবিরতি কবে হইলো এবং যুদ্ধবিরতিতে কে কাকে হেল্প করে বা কে কাকে মধ্যস্থতা করে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা তারিখটা মনে রাখবো যে এই যুদ্ধবিরতি চুক্তিটা হয় হচ্ছে কত তারিখে? 14 জুন 2025। তাহলে যুদ্ধটা হলো 12 দিন ব্যাপী, শুরুটা হলো 13 জুন এবং এটার শেষ হইলো বা যুদ্ধবিরতি চুক্তিটা হলো কবে? 24 জুন 2025 সালে। মধ্যস্থতা কে করলো এটা আরো গুরুত্বপূর্ণ। কে মধ্যস্থতাকারী? ইরানের পক্ষ থেকে হচ্ছে কাতার ছিল মধ্যস্থতাকারী এবং ইসরায়েলের পক্ষে হচ্ছে কি যুক্তরাষ্ট্র ছিল হচ্ছে তোমার কি মধ্যস্থতাকারী। অর্থাৎ কাতার এবং যুক্তরাষ্ট্র মিলে হচ্ছে এই যুদ্ধটা থামাইলো। যদিও এই যুদ্ধটা লাগাইছে হচ্ছে যুক্তরাষ্ট্রই, ডোনাল্ড ট্রাম্পই চাইলো যে এই যুদ্ধটা থামায়া কোন রকমের হচ্ছে নোবেল পুরস্কার টুরস্কার যেন পায়। সো এই যেই তথ্যগুলো আমি পড়লাম, এই তথ্যগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব খুব বেশি। সবগুলা একটু ভালোভাবে পড়ো। এর বাইরে হচ্ছে যদি আরো ডিটেলস পড়তে চাও তাহলে জুবায়ের ভাইয়ের সাম্প্রতিক ক্যাপসুল 2টা পড়তে পারো, এটার মধ্যে আরো ডিটেলস।